তোমরা লক্ষ্য করো, এই নালীটার নাম হচ্ছে অন্ননালী। অন্ননালী ইংরেজিতে যদি লিখি তাহলে হবে অনেকটা এরকম, ইসোফেগাস। ইসোফেগাস। অন্ননালী তো আজকে আমাদের পড়ার বিষয় না। আমরা যখন পরিপাক ও শোষণ অধ্যায় পড়েছিলাম তখন কিন্তু অন্ননালী নিয়ে অনেক কিছু জেনেছি। এখন যেহেতু আমরা শ্বসন ও শ্বাসক্রিয়া অধ্যায় পড়ছি, আমরা বেশি আলোচনা করব সামনের এই নালী নিয়ে। এই নালীটা নিয়ে আমরা পড়াশোনা করব। এই নালীটার নাম হচ্ছে শ্বাসনালী। এই নালীটার নাম হচ্ছে শ্বাসনালী। এটা হচ্ছে শ্বাসনালী, ইংরেজিতে যাকে বলা হয় ট্রাকিয়া। শ্বাসনালী বা ট্রাকিয়া। তোমরা লক্ষ্য করো, শ্বাসনালীর মধ্যে কিন্তু ছোট ছোট অনেক তরুণাস্থি আছে। শ্বাসনালীকে কিন্তু আমরা হাত দিলেই টের পাই যেখানে আমাদের গলাতে শ্বাসনালী আছে। তরুণাস্থিগুলোকে কিন্তু টের পাওয়া যায়। এটাও টের পাওয়া যায় শ্বাসনালীর সবচেয়ে উপরের দিকে একটা বিশাল বড় তরুণাস্থি, এখানে একটা বড় উঁচু জায়গা আমরা কিন্তু টের পাচ্ছি। এই জায়গাটা, যে এই জায়গাটা ছেলেদের যেটা একটু বেশি উঁচু হয়, এই জায়গাটার নাম কি? আমরা টাচ করতে পারি এখানে একটা তরুণাস্থিতে, একটা কুড়মুড়ে হাড়ে, কিন্তু এর ভেতরে আসলে রয়েছে আমাদের স্বরযন্ত্র। ষড়যন্ত্র না, ষড়যন্ত্র বা কনস্পিরেসি ওটা আলাদা ব্যাপার। এই জায়গাটার নাম হলো স্বরযন্ত্র, শব্দ উৎপন্ন করার যন্ত্র, এই জন্য এটার নাম হচ্ছে স্বরযন্ত্র। ইংরেজিতে বলা হয় ল্যারিংস। এই জায়গাটার নাম হচ্ছে স্বরযন্ত্র বা ল্যারিংস। স্বরযন্ত্র সম্পর্কে আমাদের টুকটাক পড়াশোনা করতে হবে। স্বরযন্ত্রটা আসলে কেমন কি, এগুলো নিয়ে আমরা একটু জানবো। আমাদের পুরো শ্বাসনালীতে ছোট ছোট অনেক তরুণাস্থি আছে, এগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। কোন তরুণাস্থি কেমন, কয়টা তরুণাস্থি আছে পরে জানবো। আপাতত আমরা একটু স্বরযন্ত্রের দিকে ফোকাস করি। দেখো, আমাদের পুরো শ্বাসনালীতে অসংখ্য কুড়মুড়ে হাড় বা তরুণাস্থি আছে, আমরা কিন্তু টাচ করতে পারছি। কিন্তু সবচেয়ে বড় তরুণাস্থি হচ্ছে গলার এই জায়গাতে রয়েছে। ছেলেদের একটু বেশি উঁচু হয়, খুব ভালো করে এটা দেখা যায়। মেয়েদেরও উঁচু হয়, কিন্তু অত ভালো করে বাইরে থেকে দৃশ্যমান হয় না। এই যে উঁচু যে তরুণাস্থিটা আছে, এই তরুণাস্থির ভেতরেই কিছু যন্ত্রপাতি আছে যাদের নাম হলো স্বরযন্ত্র। এই তরুণাস্থি কিন্তু স্বরযন্ত্র না, এই তরুণাস্থির ভেতরে কিছু যন্ত্রপাতি আছে, ওরা হচ্ছে স্বরযন্ত্র, ওরাই আসলে শব্দটা তৈরি করে। তাহলে এই তরুণাস্থিটার নাম কি? আমাদের এই গলার যে উঁচু তরুণাস্থিটা, এর নাম কি? আমি একটু লিখে দিচ্ছি। স্বরযন্ত্রতে আসলে আমাদের তিন ধরনের তরুণাস্থি আছে। আমি একটু ইংরেজিগুলো মিশিয়ে একটু ফাঁকা করি। লক্ষ্য করো, আমাদের এই স্বরযন্ত্রের ভেতরে তিন ধরনের তরুণাস্থি আছে। সবচেয়ে উঁচু যে তরুণাস্থিটা, এই যে বড় উঁচু যে তরুণাস্থিটা, এই তরুণাস্থিটাকে বলা হয় Thyroid cartilage. সবচেয়ে বড় যে তরুণাস্থিটা এটাকে বলা হচ্ছে থাইরয়েড কার্টিলেজ। এই যে উঁচু যে তরুণাস্থিটা এটাকে বলা হচ্ছে থাইরয়েড কার্টিলেজ। তোমরা মনে রেখো, থাইরো শব্দের মানে হলো ঢাল বা বর্ম। থাইরো শব্দের মানে হচ্ছে ঢাল বা বর্ম। অয়েড শব্দের মানে হলো মতো। অনেকবার তোমাদের আমি এটা বলেছি। অয়েড মানে হলো মতো, থাইরয়েড মানে হলো ঢালের মতো। তোমরা যদি তরুণাস্থিটাকে সামনাসামনি দেখো, যদি তোমরা হচ্ছে ছবিতে একটু সার্চ দিয়ে দেখো, দেখবে যে তরুণাস্থিটা দেখতে অনেকটা ঢালের মতো বা বর্মের মতো। ঢালের মতো বা বর্মের মতো হওয়ার কারণে এটাকে বলা হচ্ছে কিন্তু থাইরয়েড কার্টিলেজ। এছাড়াও মনে রাখতে হবে থাইরয়েড কার্টিলেজের ঠিক নিচে এই জায়গাতে কিন্তু থাইরয়েড গ্রন্থিও রয়েছে। তাহলে মনে রাখতে হবে থাইরয়েড গ্রন্থির আশপাশে যে তরুণাস্থিটা তার নামই হলো থাইরয়েড কার্টিলেজ। এটা অনেকটা বর্মের মতো, এই জন্য তার নাম থাইরয়েড কার্টিলেজ দেওয়া হয়েছে। এই থাইরয়েড কার্টিলেজটা খুবই উঁচু, দেখো খুব উঁচু, সুন্দর, বাইরে থেকে দেখা যায়। তো পুরুষদের এটা আসলে বেশি উঁচু হয় মেয়েদের চেয়ে। এখন এখানে কিছু মিথোলজির ব্যাপার রয়েছে। খ্রিস্টান ধর্মে অথবা যে কোনো আব্রাহামিক ধর্মে বিশ্বাস করা হয় পৃথিবীর প্রথম মানব হলেন আদম অথবা অ্যাডাম। অ্যাডামকে গড সৃষ্টি করলেন এবং গড অ্যাডামকে হেভেনে থাকতে দিলেন। গড অ্যাডামকে ডেকে বললেন যে তুমি এই হেভেনের যে কোনো ফল খেতে পারো, সব কিছু খেতে পারো, তবে একটা ফল খাওয়া যাবে না, সেটা হচ্ছে আপেল। কিন্তু আমরা ধর্মীয় মিথোলজিতে জেনেছি যে অ্যাডাম লুসিফারের বা শয়তানের প্ররোচনায় পড়ে সে কিন্তু আপেল খেয়ে ফেলে। এতে করে গড খুব ক্ষিপ্ত হন এবং অ্যাডামকে বা আদমকে হেভেন থেকে বের করে দেন এবং ভবিষ্যতে যেন এরকম ভুল না হয় এই ভুলের চিহ্নরূপে অ্যাডামের গলাতে অনেকখানি ফুলিয়ে দেন। তখন থেকেই পুরো মানব জাতির গলাতে এরকম একটু ফুলানো রয়েছে, ছেলেদের বিশেষ করে এরকম ফুলানো রয়েছে। এটা কেন রয়েছে? পূর্বের পাপের প্রায়শ্চিত্ত রূপে, পূর্বের পাপের যেন পুনরাবৃত্তি না হয় তার চিহ্নরূপে এরকম ফুলানো রয়েছে। এরকম একটা গল্প প্রচলিত। আমরা মুসলিম যে হচ্ছে গল্প সেখানেও আমরা শুনেছি যে ঘটনাটা মোটামুটি সিমিলার, একটু উলটপালট আছে। ইসলাম ধর্মে হয়তো আপেলের কথা বলা হয় না, অন্য একটা ফলের কথা বলা হয়, কিন্তু মূল যে ঘটনাটা মোটামুটি সেম। এই গল্পটাকে বিশ্বাস করেই মানুষ গলার ফুলানো এই জায়গাটার নাম দিয়েছে অ্যাডামস অ্যাপল। আদমের আপেল খাওয়ার কারণে এই জায়গাটা ফুলে গেছে বলে এই জায়গাটার নাম দেওয়া হয়েছে অ্যাডামস অ্যাপল। খুব ভালো করে মনে রাখতে হবে, এই ফুলানো জায়গাটার নাম হচ্ছে অ্যাডামস অ্যাপল। ফুলানো জায়গাটার নাম হলো অ্যাডামস অ্যাপল।
বর্তমান বিজ্ঞানীরা আমাদেরকে বলছেন এই ফুলে যাওয়ার পেছনে কারণ হচ্ছে এর ভেতরে স্বরযন্ত্র রয়েছে, যেখানে আসলে শব্দ তৈরি হয়। তারপরে আমরা গল্পটাও মাথায় রাখবো, এই শব্দটাও মাথায় রাখবো। বারবার পরীক্ষায় প্রশ্নতে আসে যে কোন তরুণাস্থিকে অ্যাডামস অ্যাপল বলা হয়, উত্তর দিবে থাইরয়েড কার্টিলেজকে। কোথায় থাইরয়েড কার্টিলেজ থাকে? স্বরযন্ত্রতে থাইরয়েড কার্টিলেজ থাকে, এভাবে আসতে পারে। অ্যাডামস অ্যাপল কোথায় থাকে? তোমরা তখন উত্তর দিবে যে আমাদের স্বরযন্ত্রতে থাকে বা আমাদের শ্বাসনালীতে থাকে, শ্বাসনালীর শীর্ষে অ্যাডামস অ্যাপল থাকে। এগুলো মনে রাখতে হবে। স্বরযন্ত্রতে শুধু যে থাইরয়েড কার্টিলেজ থাকে এমন না, থাইরয়েড কার্টিলেজের ঠিক নিচে যে কার্টিলেজটা থাকে তারও একটা নাম রয়েছে, নাম হচ্ছে ক্রিকয়েড কার্টিলেজ। ক্রিকয়েড, এই যে ক্রিক শব্দের মানে হচ্ছে আংটি, অয়েড মানে হলো মতো। তাহলে এই কার্টিলেজটা বা তরুণাস্থিটা অনেকটা আংটির মতো দেখতে, এই জন্য নাম হচ্ছে ক্রিকয়েড কার্টিলেজ। তোমাদের বইয়ে মেবি এটা ক্রাইনয়েড লেখা আছে, ওটা ভুল লেখা আছে, ক্রিকয়েড হবে। ক্রিকয়েড কার্টিলেজ এই জায়গাতে থাকবে। এছাড়াও স্বরযন্ত্রের যে ভেতরের দিকে অনেকটা চামচের মতো তরুণাস্থি রয়েছে, যার নাম হলো অ্যারিটিনয়েড কার্টিলেজ। তোমরা মনে রেখো, অ্যারিটিন শব্দের মানে হলো চামচ, অয়েড মানে হলো মতো। চামচের মতো একটা কার্টিলেজ রয়েছে আমাদের স্বরযন্ত্রের ভেতরের দিকে, এই জন্য তার নাম হচ্ছে অ্যারিটিনয়েড কার্টিলেজ। অ্যারিটিনয়েড এখানে রয়েছে। তাহলে আমাদের এই স্বরযন্ত্রতে প্রধানত তিন ধরনের কার্টিলেজ। থাইরয়েড কার্টিলেজটা বেশ বড়, এটাকে বলা হচ্ছে অ্যাডামস অ্যাপল, এটাই সবচেয়ে উঁচু, সবচেয়ে বড়, এটাই ফুলানো থাকে। তার নিচে রয়েছে ক্রিকয়েড, ভেতরের দিকে রয়েছে হচ্ছে অ্যারিটিনয়েড। এই তিনটা কার্টিলেজ রয়েছে। ভেতরের দিকে গুরুত্বপূর্ণ একটা জিনিস রয়েছে, এই যে এই জায়গাতে এরকম দেখো দুইটা পর্দা রয়েছে। এই পর্দাগুলো যখনই কম্পিত হয় তখনই কিন্তু আমাদের গলাতে শব্দটা তৈরি হয়। এই দুটা পর্দা যখনই কম্পিত হয় তখনই আমাদের গলাতে কিন্তু শব্দ তৈরি হয়। আমরা জানি শব্দ মানে তো কোনো কিছুর কম্পন। ফুসফুস থেকে আমরা যখন বাতাসটা বের করছি তখন এই দুটো পর্দাতে বাড়ি লেগে বাতাসটা একটু কাঁপে, তখনই আমাদের গলাতে কিছু শব্দ তৈরি হয়। সেই শব্দটা মুখে আসে, আমরা জিহ্বাটাকে একটু ধাক্কা টাক্কা দিয়ে সেই শব্দটাকে কথায় কিন্তু রূপান্তর করতে পারি। তার মানে আমরা বুঝতেই পারছি আমাদের শব্দ তৈরি হচ্ছে কিন্তু এই স্বরযন্ত্রের ভেতরের এই দুটা পর্দাতে। এই দুটা পর্দাকে কি বলবো আমরা? যে দুটা পর্দার মধ্যে আসলে শব্দ তৈরি হচ্ছে ওই পর্দাগুলোকেই বলবো আমরা হচ্ছে vocal cord. Vocal cords. Vocal কর্ডসের সংখ্যা কয়টা? দুইটা। ভোকাল কর্ড হচ্ছে দুইটা। তোমাদের বইয়ে লেখা আছে ভোকাল কর্ড ছয়টা, আর যে ভোকাল কর্ড কই আমি অবশ্যই জানি না, আমি কোথাও খুঁজেও পাইনি। বলা হয় যে আরও দুইটা ফলস ভোকাল কর্ড রয়েছে, ভোকাল কর্ডের মতো দেখতে, তবে অ্যাকচুয়ালি ভোকাল কর্ড হচ্ছে দুইটা। তুমি যদি ফলসগুলাকেও ধরো তাহলে ভোকাল কর্ড হচ্ছে চারটা। দুইটা তাহলে প্রকৃত বা ট্রু ভোকাল কর্ড, আর দুইটা হচ্ছে ফলস ভোকাল কর্ড, সব মিলে চারটা। ছয়টা কোত্থেকে হয়? আর তোমরা চারটা উত্তর দিবে না, সবসময় উত্তর দিবে দুইটা। ভোকাল কর্ডের সংখ্যা হচ্ছে দুইটা। দুইটা পর্দা থাকে গলার এই জায়গাতে। খুব সহজে তুমি হচ্ছে বড় করে হা করলে অথবা গলার ভেতরে তুমি হচ্ছে মোবাইল টোবাইল দিয়ে ক্যামেরা দিয়ে ছবি তুলে দেখতে পাবে, ভোকাল কর্ড দুটো দেখাই যায়।
এই দুটো ভোকাল কর্ড কাঁপে বলেই কিন্তু শব্দ তৈরি হয়। তার মানে বুঝতে পারছো যে ভোকাল কর্ড আমাদের কিন্তু গলার এই জায়গাতে থাকে, তাদের কম্পনের কারণে শব্দ তৈরি হয়। তোমরা এখন ভাবছো যে ভোকাল কর্ড কেমনে শব্দ তৈরি করে, তোমাদের একটা আমি উদাহরণ দেখাই, লক্ষ্য করো। ভোকাল কর্ডের কম্পনে কিভাবে শব্দ তৈরি হয় তোমরা একটু লক্ষ্য করো। দেখো আমার কাছে এরকম কাগজ আছে একটা, যেটাকে ভাঁজ করে আমি দুই পার্ট করেছি। দেখো এই দুটা কাগজের মাথাকেই তোমরা হচ্ছে দুইটা ভোকাল কর্ডের সঙ্গে চিন্তা করো। এই দুটা কাগজ মনে করো দুইটা ভোকাল কর্ড। এখন যদি আমি এর ভেতরে বাতাস নিক্ষেপ করি, বাতাস দিই, তাহলে দেখো শব্দ হবে। একটু লক্ষ্য করো, এই কাগজ দুটা কিন্তু কাঁপছে এবং ভালো শব্দ তৈরি হচ্ছে, বুঝছো? আমাদের ভোকাল কর্ড এক্স্যাক্টলি এভাবেই কাঁপে, আমাদের ভোকাল কর্ড এভাবেই কাঁপে, এভাবেই শব্দ তৈরি হয় আমাদের ভোকাল কর্ডের ভেতরেও। মজার ব্যাপার না? আমাদের তখন ভেতরের দিক থেকে বাতাস আসে, এসে এদিক দিয়ে যখন বাতাসটা বের হয় তখন ভোকাল কর্ডগুলো কাঁপে এবং শব্দ তৈরি হয়। আমাদের স্বরযন্ত্রের ভেতরে দুটো ভোকাল কর্ড রয়েছে, এই জন্য এই জায়গাটাকে আসলে আমরা স্বরযন্ত্র বলছি, কারণ এখানে শব্দটা তৈরি হচ্ছে। তোমরা মনে রেখো এই ভোকাল কর্ডেরই আরেকটা নাম হলো গ্লটিস। ভোকাল কর্ডেরই আরেকটা নাম হলো গ্লটিস। এই যে দুটো ভোকাল কর্ড, এদের নামই হলো গ্লটিস। গ্লটিসের ঠিক উপরের দিকে যে পর্দাটা রয়েছে, তরুণাস্থিটা রয়েছে, তার নামই এপিগ্লটিস। বুঝতে পারছো এপিগ্লটিসের নাম কিভাবে এসছে? এপি মানে হলো উপরে, গ্লটিস মানে কি? গ্লটিস মানে ভোকাল কর্ড। এটা ভোকাল কর্ড, ভোকাল কর্ডের উপরে যে ঢাকনাটা তার নামই কিন্তু এপিগ্লটিস। স্বরযন্ত্র সম্পর্কে যদি প্রশ্ন আসে এভাবে আসবে, স্বরযন্ত্রতে সবচেয়ে উঁচু হাড়ের নাম কি? তখন তোমরা লিখবে যে স্বরযন্ত্রে কোনো হাড় নাই, বরং আছে এখানে তরুণাস্থি। তরুণাস্থির নাম হচ্ছে থাইরয়েড কার্টিলেজ। সবচেয়ে বড় তরুণাস্থিটার নামই হলো থাইরয়েড কার্টিলেজ, যেটাকে অ্যাডামস অ্যাপল নামেও জানা হয়। তোমাদের স্বরযন্ত্র থেকে যদি পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে অনেকটা এভাবে আসবে যে স্বরযন্ত্রের মধ্যে সবচেয়ে বড় তরুণাস্থিটার নাম কি? তখন তোমরা উত্তর দিবে স্বরযন্ত্রের সবচেয়ে বড় তরুণাস্থির নাম হলো থাইরয়েড কার্টিলেজ। খুবই সহজ ব্যাপার, থাইরয়েড কার্টিলেজই হচ্ছে স্বরযন্ত্রের সবচেয়ে বড় তরুণাস্থি। এটা অনেকটা হচ্ছে উঁচু হয়ে থাকে, এটাকেই নাম দেওয়া হয়েছে কিন্তু অ্যাডামস অ্যাপল। আমাদের স্বরযন্ত্রের মধ্যে ভোকাল কর্ডের সংখ্যা কত? দুইটা ভোকাল কর্ড। এবং স্বরযন্ত্রের ঠিক উপরে ঢাকনাটার নাম কি? উপজিহ্বা, যার কাজ কি? খাদ্যবস্তুকে শ্বাসনালীর ভিতরে ঢুকতে বাধা দেওয়া। তারপরে স্বরযন্ত্রের কাজ কি? শব্দ তৈরি করা। এই জিনিসগুলো মনে রাখতে হবে। আমরা যে টপিকটা পড়ছিলাম তার নাম হলো বায়ুগ্রহণ এবং ত্যাগ অঞ্চল। আমরা আশা করি এই অঞ্চলের পুরোপুরি আলোচনাটা পড়ে ফেলেছি। বায়ুগ্রহণ আমরা করি কি দিয়ে? আমরা প্রথমে নাক দিয়ে বাতাসটা ভেতরে নিই, নাসা গহ্বর দিয়ে বাতাসটা চলে আসে গলবিলে, মুখে, তারপরে এই যে স্বরযন্ত্র দিয়ে শ্বাসনালীর ভেতর দিয়ে বাতাসটা নিচে নামে। অর্থাৎ আমরা বায়ুগ্রহণটা পড়েছি, বায়ুত্যাগও সেমভাবেই হয়। স্বরযন্ত্র দিয়ে বাতাসটা বের হয়, গলবিল দিয়ে, নাসা গহ্বর দিয়ে, নাক দিয়ে বের হয়ে আসে বাতাসটা। অর্থাৎ বায়ুগ্রহণ এবং বায়ুত্যাগের অঞ্চলটা আমাদের পড়া হলো। শ্বসনতন্ত্রে আরও দুইটা অঞ্চল রয়েছে। একটা অঞ্চলের নাম হচ্ছে বায়ু পরিবহন অঞ্চল, অর্থাৎ এই শ্বাসনালী দিয়ে বাতাসটা আস্তে আস্তে নিচে চলে আসে কীভাবে সেটা আমরা পড়ব। শেষে আমরা পড়ব শ্বসন অঞ্চল, অর্থাৎ আমাদের ফুসফুসের কোন কোন জায়গায় বাতাস যায়, কোন কোন জায়গার নাম কি, সেগুলো আমরা জানবো। তাহলে চলো এবার বায়ু পরিবহন এবং শ্বসন অঞ্চলটা জেনে নিই।